সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মা, তার কথা একটু শুনে যায়। আমার পর্দার মায়েরা, তুমি কেমন মা হবা দেখো, কোন নষ্টা মেয়ে লোকের পেটে আলেম পয়দা হয় না। আল্লাহ, ওনার আব্বা ইসহাক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ ফজলুল করিম রহমাতুল্লাহ মাকে সৈয়দের মা বলিয়া ডাকতেন, সৈয়দের মা। একদিন কয়, ও সৈয়দের মা, স্বামী স্ত্রী দুইজন এক জায়গায় বসে একটু গল্প করতে আছে। কয়, ও সৈয়দের মা, তোমার কি জীবনে কোনোদিন ফরজ নামাজ কাজা হয়েছিনি? সৈয়দের মা কয়, আলহামদুলিল্লাহ, আমার জীবনে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে ফরজ নামাজ কাজা হয় নাই। সবাই বলে সুবহানাল্লাহ। এত বড় কথা আমরাও তো বলতে পারবো না, জীবনে কোনোদিন ফরজ নামাজ কাজা হয় না। কয়, কি বলো সৈয়দের মা, আগের জমানায় তো মাইকে আজান ছিল না, মোবাইলের আপনার অ্যালার্মও ছিল না, তুমি ফজরের নামাজ কি কোনোদিন তোমার ছোটে নাই? কতদিন তোমার ঘুমাইতে দেরি হয়ে যায়, আলেম ওলামা তালেব ইলমদের খাওয়াইয়া দেয়, তুমি ঘুমাও, রাত একটা দুইটা তিনটা ঘুমাও, ফজরের নামাজ কি তোমার ছোটে নাই? কয়, আলহামদুলিল্লাহ, যত রাত্রি আমি ঘুমাই না কেন, শোবে সাদেক হইয়া গেলেই কেউ যেন আমাকে এসে উঠাইয়া দেয়। আল্লাহ, একদিন রান্না করে রান্না করে আর ভুগাইয়া ভুগাইয়া কান্দে। আল্লাহ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বারান্দা থেকে দৌড়ে পাকঘরে গেছে। এবার কি হয়েছে সৈয়দের মা, কিছু কামড় দিছে না, পেটে বেদনা করে না, কি হয়েছে, কান্দ কেন? না না কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তাহলে না না কিচ্ছু না হলে মানুষ কান্দেনি। কয় কিচ্ছু হয় নাই, আপনি যে জাহান্নামের বয়ান, কিয়ামতের বয়ান করেন, সেই বয়ান আমি এখন চোখে দেখলাম। তাহলে কি চোখে দেখলাম? কয় চাইয়া দেখেন চুলার মধ্যে লাকড়ি দিয়া ভাত রান্না করতে আসি, লাকড়ির এক পাতায় যখন আগুন লাগলো আর এক পাতা দিয়ে রসগুলা ফস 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 করিয়া বাহির হইতে আছে। আপনি বলছেন কিয়ামতের ময়দানটা তামার জমিন হইয়া যাবে, সূর্যটা মাথার এক বিলাস উপরে আল্লাহ পাক উপর করিয়া ছাড়িয়া দিয়া হুকুম করবো, হে সূর্য, তোর মধ্যে যত ক্ষমতা যত গরব আছে সব ছাড়িয়া দে, না ফরমানেরা বুঝ গেল আমি মাওলাই কেমন মাওলা।
আল্লাহ, আমি দেখি আমার দিলের মধ্যে ভয় এসে গেছে, ওই কিয়ামতের ময়দানে আমার কি উপায় হবে? আমার জন্য একটু দোয়া করে মাওলানি আমার মাফ করিয়ে দেয়। এ আমার ভাইরা, এরকম মায়ের পেটের সন্তান তার দিলে আল্লাহর ভয় পয়দা না হইয়া পারে কি করে? এইরকম মা যদি বানাইতে পারেন, আপনার ঘরেও ফজলুল করিম পয়দা হবে, আপনার ঘরেও আব্দুল কাদের জিলানী পয়দা হবে, আপনার ঘরেও ইমাম বুখারী পয়দা হবে। আমার ভাইরা, এইরকম মা বানাবার ফ্যাক্টরি হলো কওমি মাদ্রাসা।